সার্বিয়াতে অবস্থিত একটি চাইনিজ মার্কেটে চলে আসলাম। এখানে স্বল্প মূল্যে জিনিসপত্র পাওয়া যায়, শীতের পোশাক থেকে শুরু করে। এই মার্কেটের পণ্যের মূল্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। আজকে একটি চলে আসলাম একটা চাইনিজ মার্কেটে। সার্বিয়াতে এখন প্রচণ্ড শীত, এই শীতের কারণে চলে আসলাম একটা চাইনিজ মার্কেটে। এই চাইনিজ মার্কেটে শীতের কাপড় কেমন দাম সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এই জায়গাটা দেখতেছেন, ক্যামেরাটা কাছে আনো, এই জায়গাটার দাম তিন হাজার চারশো পঞ্চাশ দিনার, সার্বিয়ান দিনার, বাংলা টাকায় প্রায় চার হাজার টাকার মতো। এই যে উপরে আরেকটা আছে, এটার দাম মনে হয় ঠিক সেমই।
এগুলো দিয়ে সব
এইটা দেখেন সাদাটা, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা সার্বিয়ান দিনার, দেখছেন? আরো
এফিআই আমাকে দেখাইলো।
আপনি তো শীতের টুপি কিনবেন না, খালি দেখতেছেন, খালি ঘুরে।
কিনবো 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 তারপরে
এই যে বাংলাদেশি যেখানে থাকে সেখানেই ঝামেলা, মানে কাপড় কিনবে না একটা, খালি ঘুরবো, এটা লইবো এটা লইবো।
এটা তো আরে শেষরা আইসস সব ব্লক করার লাগে কিছু কিনছস?
এই যে দেখেন, হ্যাঁ, এই যে টু এ কিনছি না, কয়টা কিনছি?
এডি কিনছস আর আমি কতটি কিনছি, আরো ওই জায়গাটা ই আছে দুইটা মোজা না, আরে বোধাই তিন তিন জোড়া মোজা, একটা টুপি ছয়শো টাকা, সাতশো আটশো নয়শো টাকার কিনা লাইছে অলরেডি।
আপনার আপনার দুইটা মোজা একটা টুপির দাম, আমরা এক দুজনের গ্লাভসের দাম বেশি, বুঝছেন? এই যে দেখো, হ্যাঁ সোয়েটার আছে, এই যে দেখেন, এই সোয়েটারটার দাম কত হতে পারে?
আর হাতের ইয়ে কই, মোজা কই, টুপি কই?
আহ এটার মূল্য দিয়ে দেওয়া নাই আছে, আহ, এটার মূল্য
এই যে চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা, দিনার, চার হাজার পাঁচশো দিনার সার্বিয়া টাকায়।
বাংলার কত? হ্যাঁ ভাই
আর এই মার্কেটটা সম্পূর্ণ দেখাও একটু ঘুরে।
কই
মোজা দেখতেছে, মোজার দাম এক জোড়া মোজা একশো টাকা। ক্যামেরাটা আরো কাছে না দেখাও, দেখো একশো টাকা মোজা। এই যে মোজা মনে করছে করে আমি নিয়ে নিবো, এই জন্য আমার থেকে কেড়ে নিতেছে, না জানি আমি অর্ডার করে ফেলি, পছন্দের মোজা তো।
তিনটা নিয়ে নি তোর মার রে অজা
আরে আসো আস্তে আস্তে আমরা আর অন্যদিকে যাই। এদিকে একটু ঘুরে দেখো যে এখানে সব কিছুই পাওয়া যায়। এটা একটা চাইনিজ মার্কেট। আহ এই যে শীতের টুপি, এই টুপিটার মূল্য দুইশো পঞ্চাশ দিনার। আর আমি একজোড় গ্লোভস নিছি শীতের জন্য, এবং এই গ্লোভসটি পরে মোবাইল ইউজ করা যায়। এই গ্লোভসটার মূল্য ছয়শো পঞ্চাশ দিনার। তো আস্তে আস্তে আমরা এদিকে যাই, আর কি কি আছে। এই যে শীতের ট্রাউজার, এই ট্রাউজার গুলার দাম কেমন? এদিকে আসো। এই ট্রাউজার গুলার মূল্য কোথায়? এই ট্রাউজার গুলার মূল্য দেওয়া নাই অবশ্য। এই যে যে এখানে একটা স্টিচ, এই যে এটা স্কিন, এটা স্কিন ট্রাউজারের মতো, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ দিনার। দেখো, আসো আমরা এদিকে যাই আরো।
ওকে, আজকের ভিডিওটি পর্যন্তই। অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে আরো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো ভালো থাকবেন। নয়শো টাকার বললে
কেমন দেখা যায় দেখো, দুইটা এক কালারের না,
ওকে, আমরা এটি অর্ডার করবো।
এটা কি ভাই আগে
তো শেষ আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনের দিকে যাই, এখানে অনেক বাংলাদেশি আছে, অনেক গ্যাঞ্জাম করতেছে তারাই। এখানে আরো আমাদের কোম্পানি দুইজন লোক আছে, এই যে কোম্পানি থেকে দুইটা সোয়েটার দেওয়া হয়েছে, এই যে ব্র্যান্ড, যে আমাদের জাপাই কোম্পানি
যা ভাই, চাও।
চাও।
Tako si.
এরপরে আরো আছে শীতের এদিকে দেখাই, এবং আমরা এদিকে আসলাম, এখানে বিভিন্ন বাচ্চাদের খেলনা আছে, আহ বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য এবং এভরিথিং সবকিছু পাওয়া যায়। হ্যাঁ, তো আমরা এখান থেকে বের হয়ে যাবো এই মার্কেট থেকে বাইরে অনেক।